আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা আজকে মুরগির বাজার কিছুটা বেড়েছে। আপনারা যারা মুরগিগুলো বিক্রি করতে চান তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। তা আজকে আমার ভিডিও ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, একটু ব্যস্ত ছিলাম। তা আজকে খুলনায় ব্রয়লার আছে একশো আটষট্টি থেকে সরি একশো একশো ছাপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালি আছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। বগুড়ায় ব্রয়লার আছে একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্ন টাকা। সোনালি দুইশো পাঁচ থেকে দুইশো আট টাকা। চট্টগ্রামে ব্রয়লার আছে একশো আটান্ন থেকে একশো ষাট টাকা। সোনালি আছে দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। সিলেটে ব্রয়লার আছে একশো আটান্ন থেকে একশো বাষট্টি টাকা। সোনালি আছে দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। ঢাকায় ব্রয়লার আছে একশো পঁয়ষট্টি থেকে একশো আটষট্টি টাকা। সোনালি আছে দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। ময়মনসিংহে ব্রয়লার আছে একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালি আছে দুইশো আট থেকে দুইশো পনেরো টাকা। কুষ্টিয়ায় ব্রয়লার আছে একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালি আছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। রংপুরে ব্রয়লার আছে একশো ছাপ্পান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালি আছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। রাজশাহীতে ব্রয়লার আছে একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা। সোনালি আছে দুইশো দশ থেকে দুইশো চোদ্দো টাকা। গাজীপুরে ব্রয়লার আছে একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা। সোনালি আছে দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা। কক্সবাজার ব্রয়লার আছে একশো একশো পঁয়ষট্টি থেকে একশো ষাট টাকা। সোনালি আছে দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকা। নীলফামারীতে ব্রয়লার আছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা। সোনালি আছে দুইশো পাঁচ থেকে দুইশো দশ টাকা। নরসিংদীতে ব্রয়লার আছে একশো ছাপ্পান্ন থেকে একশো সাতান্ন টাকা। সোনালি আছে দুইশো ছয় থেকে দুইশো চোদ্দো টাকা। এই ছিল আজকে মুরগির বাচ্চার বাজার মুরগির বাজার দর। ধন্যবাদ সবাইকে।